নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে সেভেন চক্র নিয়ে কিছু কথা তোমাদের কাছে তুলে ধরবো। সেভেন চক্রের মধ্যে যে প্রত্যেকটা চক্র রয়েছে, প্রত্যেকটা চক্র আমাদের বিভিন্ন রকম ইমোশন বলো, বিভিন্ন রকম আমাদের ক্রিয়াকলাপ বলো, সেগুলোর সাথে কিন্তু জড়িত আছে। এক একটা চক্র এক এক রকম কাজ করে থাকে। এবারে আমরা আজকে জেনে নেব যার কিভাবে বুঝবো আমরা যে আমাদের কোন চক্রটা দুর্বল আছে এবং কোন চক্রের উপরে কাজ করলে আমরা জীবনে উন্নতি করতে পারবো, নিজেদেরকে ঠিক দিকে চালনা করতে পারবো এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। প্রথমে চলে আসি রুট চক্র। এই চক্রটির কালার হচ্ছে লাল। এটি আমাদের সার্ভাইভাল এবং গ্রাউন্ডিংকে ইন্ডিকেট করে থাকে। এটির অবস্থান আমাদের টেলবোনে, অর্থাৎ ওই যে লেজের দিকে যে আমাদের শিরদাঁড়ার নিচে হাড়টা রয়েছে সেই জায়গাতে এর অবস্থান। এটি শারীরিকভাবে সেখানে থাকা এবং তুমি যেখানেই থাকো না কেন স্বাচ্ছন্দ্য একটা স্বাচ্ছন্দ্য বোধ করছো তাহলে বুঝবে, এবং এটি তোমাকে স্থিতিশীল এবং সুরক্ষিত বোধ করতে সাহায্য করবে এই চক্রটি, অর্থাৎ রুট চক্র। যখনই তুমি ভয় পাচ্ছ বা প্রায়ই বিভিন্ন বিষয় বিভিন্ন পরিস্থিতিতে ভয় পাচ্ছ, তাহলে সম্ভবত বুঝে নিতে হবে যে তোমার রুট চক্রের কিন্তু দুর্বলতা রয়েছে। সেই কারণে তখন রুট চক্রকে মেডিটেশন করে বা রুট চক্রের উপরে কাজ করে তোমাদেরকে এই রুট চক্রটাকে ঠিক করতে হবে। এর পরবর্তী যে চক্রটা সেটা হচ্ছে স্যাক্রাল চক্র। এই স্যাক্রাল চক্রের কালার হচ্ছে কমলা। এটি যৌনতা, আবেগ এগুলোও ইন্ডিকেট করে থাকে। এর অবস্থান কোথায়? নাভিতে। স্যাক্রাল চক্র তোমার অনুভূতি এবং যৌনতার পিছনে কিন্তু বিশাল বড় কারণ। এটি তোমাকে অন্তরঙ্গতার জন্য উন্মুক্ত হতে এবং আবেগপ্রবণ হতে সাহায্য করবে। তুমি যদি মানুষের কাছে খুব বেশি খোলামেলা না হও এবং প্রায়শই তোমার মুখের দিকে নিরপেক্ষ চেহারা দেখা যায়, তাহলে কিন্তু তোমার এই চক্র ক্লোজ রয়েছে, অর্থাৎ বন্ধ রয়েছে, এটা বোঝা যায়। সে কারণে তখন কিন্তু এই স্যাক্রাল চক্রের উপরে তোমাদের কাজ করতে হবে এবং এটাকে আরও পাওয়ারফুল করে গড়ে তুলতে হবে। তার পরবর্তী চক্র হচ্ছে সোলার প্লেক্সাস। এটির কালার হচ্ছে হলুদ। এটি আত্মবিশ্বাস এবং অন্তর্দৃষ্টি নির্দেশ করে থাকে। এটির অবস্থান হচ্ছে সোলার প্লেক্সাসে, অর্থাৎ নাভির ঠিক উপরে। সোলার প্লেক্সাস চক্র নাভি চক্র নামেও কিন্তু পরিচিত। নাভি চক্র নিয়ন্ত্রণে থাকা এবং আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের বিষয়ে তুমি কিন্তু খুব সচেতন হবে।
যদি তুমি সিদ্ধান্তহীনতায় ভোগো এবং ভীতু প্রকৃতির হয়ে থাকো, সব কিছুতে ভয় পাও, তাহলে বুঝতে হবে সম্ভবত তোমার এই সোলার প্লেক্সাস চক্রের সমস্যা রয়েছে। তখন কিন্তু এই চক্রের উপরে তোমাকে মেডিটেশন বলো বা যেভাবেই হোক এর কি করলে এই চক্রটা ঠিক বা পাওয়ারফুল হবে সেইটাকে জেনে নিয়ে তার উপর তোমাকে কাজ করতে হবে। এরপরে চলে আসি হার্ট চক্র অর্থাৎ হৃদয় চক্র। এটির কালার হচ্ছে সবুজ। এটি প্রেম, সমবেদনা এগুলো বুঝিয়ে থাকে। এটির অবস্থান হচ্ছে বুকে, অর্থাৎ আমাদের চেস্ট বলো বা বুক বলো, সেখানে কিন্তু এই হৃদয় চক্রের অবস্থান। হৃদয় চক্র প্রেম বুঝিয়ে থাকে। এটি তোমাকে সহানুভূতিশীল এবং বন্ধুত্বপূর্ণ হতে সাহায্য করে এবং অন্যদের সাথে ভালো সম্পর্ক এবং মিথস্ক্রিয়া থাকার জন্য এটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। বৃদ্ধ বা দুর্বল হৃদয় চক্রের কেউ অন্যদের প্রতি ঠান্ডা হবে, অর্থাৎ তার এই সব অনুভূতিগুলো অর্থাৎ প্রেম, সমবেদনা, ভালোবাসা এগুলো কিন্তু তার মধ্যে থাকবে না যদি এই চক্র দুর্বল হয়ে থাকে। এবং খুব কাছাকাছি কারুরই আসতে পারবে না, খুব ক্লোজ কারুর হতে পারবে না, অর্থাৎ কাউকে আপন সে ভাবতে পারবে না। তখন অবশ্যই এই হার্ট চক্র রিলেটেড তোমার যে সমস্যা রয়েছে সেগুলোর প্রতিকার করতে হবে। এরপরে রয়েছে থ্রোট চক্র, যেটির কালার হচ্ছে নীল। এটি আমাদের অভিব্যক্তি, সৃজনশীলতা বুঝিয়ে থাকে। এটির অবস্থান আমাদের গলাতে। এই থ্রোট চক্র আত্মপ্রকাশ, সৃজনশীলতা সম্পর্কে নির্দেশ করে থাকে। যে কেউ শিল্পের যে কোনো ফর্ম তৈরি করতে সক্ষম, তার জন্য এই থ্রোট চক্রকে অ্যাক্টিভ থাকতে হবে। এটি যদি বন্ধ হয়ে যায় তাহলে তুমি লাজুক প্রকৃতির হবে এবং অন্তর্মুখী হবে। মিথ্যা বলার কারণে এই চক্রটা কিন্তু অবরুদ্ধ হয়ে যেতে পারে। সে কারণে যাদের মিথ্যে বলার টেন্ডেন্সি আছে, যারা নিজেদেরকে বুঝিয়ে উঠতে পারে না সামনের মানুষের কাছে, নিজেদেরকে প্রকাশ করতে পারে না, তাদের কিন্তু এই থ্রোট চক্রের সমস্যা রয়েছে। এটি বুঝে নিয়ে অবশ্যই তোমার এই চক্র রিলেটেড মেডিটেশন বা প্রতিকার করা প্রয়োজন আছে। এরপরে আসি থার্ড আই চক্র অর্থাৎ তৃতীয় চক্র। এটির কালার হচ্ছে ইন্ডিগো। এটি আমাদের মানসিক ক্ষমতা বুঝিয়ে থাকে। এটির অবস্থান আমাদের কপালে অর্থাৎ দুই ভ্রুর মাঝখানে। এই তৃতীয় চক্ষু অর্থাৎ থার্ড আই চক্র এটা এমন একটি যা বেশিরভাগ লোকের দৃষ্টি আকর্ষণ করে, কারণ এটি মানসিক ক্ষমতা বা ষষ্ঠ ইন্দ্রিয় নিয়ে কিন্তু কাজ করে থাকে। এটি বুদ্ধিমত্তা এবং পর্যবেক্ষণকেও অন্তর্ভুক্ত করে।
নিজের বুদ্ধিমত্তা এবং অন্তর্দৃষ্টিকে কাজে লাগিয়ে পর্যবেক্ষণের দ্বারা কিন্তু সামনের মানুষকে চিনতে, বুঝতে, পরিস্থিতি বুঝতে সব কিছুতে সাহায্য করে থাকে। এই চক্র যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু যে কর্তৃপক্ষ তার উপর কিন্তু নির্ভর করতে সে পারবে না এবং অর্থাৎ হায়ার অথরিটির ওপর নির্ভর করতে পারবে না, সহজেই কনফিউজড হয়ে যাবে, কোনো ডিসিশন ঠিক করে নিতে পারবে না। তখন কিন্তু এই চক্রের ওপরে এবং সবথেকে বড় কথা সামনের যে পরিস্থিতি, সামনের মানুষকে কিন্তু সে ঠিকভাবে চিনে উঠতে পারবে না। সেই কারণে কিন্তু যখনই এই সব সব প্রবলেমগুলো বোঝা যাবে বা দেখা যাবে তখনই কিন্তু এই থার্ড আই চক্রের জন্য প্রতিকার আবশ্যক। লাস্ট চক্র হচ্ছে মুকুট চক্র, অর্থাৎ সহস্রার চক্র। এই চক্রটা কালার হচ্ছে ভায়োলেট। এটি আমাদের সংযোগ, বুদ্ধি নির্দেশ করে থাকে। এই চক্রটা আমাদের মাথার উপরে অর্থাৎ তালুতে নির্দেশ করে থাকে। এই মুকুট চক্র অর্থাৎ এই যে সহস্রার চক্র অথবা ক্রাউন চক্র, এটা কিন্তু আমাদের জ্ঞান যে বৃদ্ধিতে সাহায্য করে, এটি আমাদের জ্ঞান দান করে থাকে, তোমার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করে থাকে এবং বিশ্বের সঙ্গে এক হচ্ছে সবকিছু, মানে বিশ্ব তোমার মধ্যেই রয়েছে এবং তুমি বিশ্বের মধ্যেই রয়েছো, এই যে বোধটা, অনুভূতিটা, এটা আনতে সাহায্য করে। তুমি যদি কিছু ধরনের আধ্যাত্মিকতা সম্পর্কে সচেতন না হও বা আধ্যাত্মিক বিষয়গুলোর সম্পর্কে অবগত হতে না চাও বা তোমার পছন্দ না হয়, তোমার জীবনে কোনো কিছু ফোকাস বা নির্দেশনার অভাব বলে মনে হয়, তাহলে কিন্তু বুঝে নিতে হবে তোমার এই ক্রাউন চক্রের সমস্যা রয়েছে। তখন কিন্তু তোমার অবশ্যই এই ক্রাউন চক্রের মেডিটেশন, ক্রাউন চক্রের প্রতিকার অবশ্যই করণীয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা বুঝে নিতে পারলাম যে আমাদের প্রত্যেকের মধ্যে কার কোন চক্র আমাদের ডিসব্যালেন্স রয়েছে, সেই বুঝে কিন্তু আমরা এর সমাধান করতে পারি। সমাধানের বিভিন্ন প্রক্রিয়া রয়েছে। এক হতে পারে আমাদের প্রাণায়াম যোগার মাধ্যমে আমরা করতে পারি, ব্যায়ামের মাধ্যমে আমরা করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের মেডিটেশনের মাধ্যমে করতে পারি। তৃতীয়ত হচ্ছে রেকি, অ্যাঞ্জেল হিলিং, এগুলোর দ্বারা করতে পারি। চতুর্থ হচ্ছে আমরা বিভিন্ন রকমের ক্রিস্টাল হিলিংয়ের মাধ্যমে আমাদের এই সমস্যাগুলোর সমাধান আমরা করতে পারি। তাহলে বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।